আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব তুলারাশি দ্বারা কিভাবে কাজ করাবেন বা তুলারাশি দ্বারা কি কি কাজ করানো যায়, তুলারাশির দ্বারাই সহজে কাজ করার উপায় সম্পর্কে আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো কিভাবে আপনি তুলারাশি পরীক্ষা করবেন এ নিয়ে আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও দেওয়া আছে। ওইভাবে আপনি যদি পরীক্ষা করেন তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে আপনি তুলারাশি নির্ণয় করতে পারবেন ইনশাল্লাহ। এখন তুলারাশি নির্ণয় করার পরে হ্যাঁ তুলারাশির মাধ্যমে আপনি কি কি কাজ করাতে পারবেন। তুলারাশির মাধ্যমে আপনি কয়েক ধরনের কাজ করাতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি হাজিরা দেখতে পারবেন যে আসলে রোগীর কি সমস্যা, তার কি জিনগত সমস্যা নাকি তার জাদুগত সমস্যা নাকি তার শারীরিক রোগ, সবকিছু কিন্তু আপনি এই তুলারাশির তুলারাশির মাধ্যমে কিন্তু জানতে পারবেন সেটা। আর তারপর যে বিষয়টা জানতে পারবেন সেটা হচ্ছে আয়না পড়া। এই তুলারাশির মাধ্যমে আপনি যে তুলারাশির হাতে একটা আয়না দিয়ে আয়নার মাধ্যমে আপনি হাজিরা দেখতে পারবেন এবং সরাসরি তুলারাশির শরীরে জিন হাজির করার মাধ্যমে হাজিরা দেখতে পারবেন এবং তুলারাশির চোখের সামনে জিন হাজির করে বা মক্কেল হাজির করার মাধ্যমে কিন্তু আপনি হাজিরা দেখতে পারবেন। আর প্রশ্ন হচ্ছে তুলারাশি দ্বারা আপনি কি কাজ করাবেন বা কিভাবে কাজগুলো করাবেন এই সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তুলারাশির শরীরে আপনি এই তিনটা পদ্ধতির কথা বললাম, এই তিনটা পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনি কাজ করাতে পারবেন। জিন হাজির করাতে পারবেন, আইন আয়নার মাধ্যমে হাজির রাখতে পারবেন এবং চোখের সামনে জিন হাজির করার মাধ্যমে সেটা চিকিৎসা করতে পারবেন। এখন কোন বিষয় আপনি করতে চাচ্ছেন সেটা নির্ভর করবে আপনার উপরে। একটা কথা মনে রাখবেন, যদি ইসলাম কিন্তু কোনো রাশিকে বিশ্বাস করে না, আমিও কোনো রাশিকে বিশ্বাস করি না, কিন্তু যখন আমরা কোরআনে আয়াত দিয়ে পরীক্ষা করি তখন কারো না কারো হাত চলে আসে। এখন হাত চলে আসে সেটা না আমরা তুলা রাশি তুলা রাশি বলে থাকি। এখন প্রশ্নটা হচ্ছে যে প্রতিটি তুলা রাশির দ্বারা কিন্তু আমরা সঠিকভাবে হাজিরা দেখতে পারবো না, প্রতিটা তুলা রাশির দ্বারা কিন্তু আমরা কাজ করতে পারবো না, প্রতিটা তুলা রাশির মাধ্যমে কিন্তু কাজের শতভাগ ফলাফল পাওয়া যাবে না। এখন প্রশ্ন হতে পারে যে কেন পাওয়া যাবে না? এটা বিভিন্ন সে মানুষের সমস্যার কারণে তার এই আমরা সঠিকভাবে কাজ করতে পারবো না। ধরুন আজ পর্যন্ত আমি আলহামদুলিল্লাহ প্রায় অনেক প্রায় পঞ্চাশেরও অধিক বেশি তুলারাশি দিয়ে কাজ করি। প্রায় দুই হাজার আট সাল থেকে আমি কাজ করে আসতেছি আলহামদুলিল্লাহ। এতগুলো তুলারাশির দ্বারা আমি কাজ করাচ্ছি, কিন্তু পরিপূর্ণভাবে মাত্র হাতে গোনা কয়েকটা পেয়েছিলাম, যেটাকে যে আপনি হাজিরা দেখার জন্য সঠিকভাবে একশো পার্সেন্ট সঠিক কথা বা সঠিক রিপোর্টটা জানা যায়। এর মাঝে অনেক তুলারাশি আছে, তাদের হাত চলে, তাদের চোখ খোলা আছে, সব কিছু, কিন্তু যে কথাগুলো বলে একশোটার মধ্যে দেখবেন যে কেউ পঞ্চাশটা মিথ্যা কথা বলে, কেউ বিশটা মিথ্যা কথা বলে, কেউ পাঁচটা মিথ্যা কথা বলে। এমনও কোনো তুলা রাশি আছে যে সে একটাও মিথ্যা কথা বলে না, কিন্তু সে সে তুলারাশি পাওয়ারের কারণে সে তুলারাশি পাওয়ারের কারণে কিন্তু তার কাছ থেকে সঠিক বুঝটা নেওয়া সম্ভব হয় আমাদের। এখন যদি আপনি তুলারাশির আপনি পরীক্ষা করলেই কিন্তু আপনি তার তার দ্বারা সকল কাজ করাতে পারবেন না। আর বিশেষ করে তুলারাশি কাজ, তুলারাশিকে যখন আপনি পরীক্ষা করবেন, তুলারাশিকে পরীক্ষা করার পরে কিন্তু সহজে তার শরীরে জিন হাজির করতে যাবেন না। কারণ যখন আপনি প্রথম প্রথম তার শরীরে জিন হাজির করতে যাবেন, তাকে তো আর নিরাপত্তা দিচ্ছেন না বা তার পরিবারকে নিরাপত্তা দিচ্ছেন না। কিন্তু প্রথম প্রথম যখন আপনি কাজ করতে যাবেন, কাজ করতে গেলে নেক্সট টাইমে যখন আপনি তার শরীরে জিন হাজির করলেন, জিন হাজির করার পর জিনকে ছেড়ে দিলেন, নেক্সট টাইম তার শরীরে দুষ্ট এবং বদ জিনগুলো হাজির হয়ে তাকে অ্যাটাক করতে পারে এবং কি তার বাড়িতেও অ্যাটাক করতে পারে। আমি যেটা অনেক সময় দেখেছি যে চিকিৎসা করতে গিয়ে হ্যাঁ একটা মানুষের শরীরে জিন হাজির করার পরে যা রিপোর্ট নেওয়ার রিপোর্ট নেওয়ার পরে যখন ছেড়ে দিই, হয়তো একদিন বা দুদিন পরে বা যে কোনো সময় রাস্তাঘাটে বা বাজারের মধ্যে দুষ্ট এবং খারাপ জিনগুলো তার শরীরে হাজির হয়ে ক্ষতি করার চেষ্টা করে। এরকম অনেক ঘটনা ঘটেছে। তাই এটা একটা পদ্ধতি রয়েছে, যখন আপনি যে মানুষটার দ্বারা আপনি হাজিরা দেখবেন, তার শরীরে জিন হাজির করবেন বা আয়না পড়ার মাধ্যমে দেখবেন বা তার চোখের সামনে আপনি জিনকে হাজির করবেন, অবশ্যই অবশ্যই আপনি যে কাজটি করবেন, যে কাজটা করানোর পরে সেটা একটা ব্লক করে দিবেন। ব্লক করার একটা সিস্টেম রয়েছে। ব্লক করার পরে যখন আবার আপনি সেই শরীরে জিন হাজির করবেন বা তার চোখের সামনে আপনি মোয়াক্কেল বা মুমিন জিন হাজির করাবেন বা আয়না পড়ার মাধ্যমে আপনি হাজিরা দেখাবেন, তখন ওই লক আবার অন করে দিবেন। এটা কিন্তু আমাদের পদ্ধতি রয়েছে, এগুলো আমাদের সিস্টেম রয়েছে। এইগুলো করার মাধ্যমে কিন্তু আপনি তুলারাশিকে নিরাপত্তা দিতে পারবেন। এখন যদি আপনি তুলারাশিকে নিরাপত্তা না দেন, তুলারাশিকে আপনি প্রোটেক্ট না দেন, কিন্তু নেক্সট টাইমে সেই তুলারাশি কিন্তু তুলারাশির দ্বারা কিন্তু আপনি কাজ করাতে পারবেন না। কারণ যখন আপনি আজকে প্রথমবার নিয়ে আসার পর আপনি কাজ করলেন, করানোর পরে যখন এরকম বারংবার তার সমস্যা হবে, তার পরিবারের সমস্যা হবে, তার পরিবার কিন্তু অ্যাকসেপ্ট করবে না, তার পরিবার কিন্তু গ্রহণ করবে না, তার পরিবার কিন্তু আসতে দিবে না যে ওই কাজে গেলে তো তোমার সমস্যা হয়, ওই কাজে গেলে তো তোমার সমস্যা হচ্ছে, এই জন্য যাওয়ার প্রয়োজন নাই। এই জন্য আগেই বলি, অবশ্যই আপনি তুলারাশিকে প্রোটেক্ট দেবেন, তুলারাশি পরিবারকে প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করবেন। কারণ যখন আপনি এই একজন তুলারাশির মাধ্যমে কাজগুলো করাবেন বা জিন ও জাদু চিকিৎসা করবেন, জিনকে জয় করবেন, জিনকে বন্ধ করবেন, যত প্রকার কাজ আছে সকল প্রকার কাজ যখন এই তুলারাশির মাধ্যমে আপনি করায় নেবেন, ঠিক দুষ্ট এবং খারাপ জিনগুলো কিন্তু তার পরিবারে অ্যাটাক করবে। সেই দুষ্ট এবং খারাপ জিনগুলো কিন্তু তার পরিবারে বারবার অ্যাটাক করার চেষ্টা করবে বা বোঝানোর চেষ্টা করবে যে যে মানুষটা আছে এই মানুষটা যেন না যায়, এই কাজগুলো করতে যেন না যায়, গেলে তার ছেলে সন্তানের সমস্যা হবে, তার বউয়ের সমস্যা হবে, তার পরিবারের সমস্যা হবে, বিভিন্ন ধরনের স্বপ্ন দেখাতে পারে বা বিভিন্ন ধরনের স্বপ্ন দেখিয়ে থাকে। অনেক ক্ষেত্রে এটা আমার ক্ষেত্রে অনেকবার ঘটেছে যে তুলারাশিগুলো দিয়ে আমি কাজ করাই, তো এগুলো শেষ চান্সে যেটা হয় সে তুলারাশিগুলো আসতে চায় না, সে ভয়ের কারণে বা তার পরিবারের চাপের কারণে। এই জন্য বলি অবশ্যই অবশ্যই তাদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবেন। তো এটা করার পরে এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনি সরাসরি জিন হাজির করতে চান সে তুলারাশির শরীরে, তো অবশ্যই কীভাবে তুলারাশির শরীরে আপনি জিন হাজির করবেন এই নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি দেখতে পারেন। এখন চোখের সামনে আপনি কীভাবে তুলারাশি চোখের সামনে আপনি কীভাবে জিন হাজির করবেন, এখন এই বিষয়টা বলতে চাচ্ছি যে তুলারাশির শরীরে আপনি হাজির না করে তার চোখের সামনে হাজির করবেন। যে তুলা তার চোখের সামনে হাজির করে সবচেয়ে ভালো আমরা বোঝগুলো বা যে একটা আমাদের সমস্যা হয় সে খুব সহজের মধ্যে আমরা সঠিক রিপোর্টটা পেয়ে থাকি। তো এটা পাওয়ার জন্য যে কাজটি আপনি করবেন সেটা হচ্ছে যে তুলারাশিকে উজু করে বসাবেন, বসানোর পরে ক্যাবলার দিকে মুখ করে বসাবেন। বসানোর পরে প্রথমে বিসমিল্লাহির রহমান রাহিম বলে তার দুটি হাত মুষ্টি করতে বলবেন, তার চোখগুলো মুষ্টি করতে, তার চোখগুলো বন্ধ করতে বলবেন। এই চোখগুলো বন্ধ করার পরে আপনি সর্বপ্রথম দুরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম একবার পাঠ করার পরে আপনি সূরা আল ফাতিহা তিনবার পড়বেন, তিনটা দম দিবেন অথবা ফু দিবেন। তো সূরা আন নমলের তিরিশ এবং একত্রিশ নম্বর আয়াতগুলো পাঁচবার পড়বেন। এই দুটি আয়াত পাঁচবার পড়বেন, পাঁচবার পরে দূর থেকে ফু দিবেন। ফু দেওয়ার পরে সূরা জিনের প্রথম আয়াত, সূরা জিনের প্রথম আয়াত একবার পড়বেন, পড়ার পরে ফু দিবেন। ফু দেওয়ার পরে সে এবার সে তুলারাশিকে জিজ্ঞাসা করবেন যে আসলে তুমি এখন কি দেখতে পাচ্ছ। সে আপনার যদি নিজস্ব কোনো জিন থাকে, মমিন জিন থাকে বা মোয়াক্কেল থাকে, তখন কিন্তু আপনি এগুলোকে সহজে হাজির করতে পারবেন। এখন আপনি এইগুলোর মাধ্যমে কিন্তু আপনি ধাপে ধাপে কিন্তু তার শরীরের বা তার চোখের সামনে কিন্তু আপনি হাজির করতে পারবেন এই আয়াতগুলোর মাধ্যমে। অনেকগুলো আয়াত রয়েছে, বিভিন্ন জন বিভিন্ন ধরনের আয়াত দিয়ে থাকে। এখন তাই বলে কি এখন আপনি কোনটা দিয়ে করবেন? এক কথায় আপনার যেটা বিশ্বাস লাগে, যে পদ্ধতিতে আপনি করলে সহজ হয়, যে পদ্ধতিতে আপনি করলে আপনি সহজে করতে পারবেন, সে পদ্ধতি করবেন। আমি যে আয়াতগুলো বললাম এই আয়াতগুলোর মাধ্যমে আপনি সে তুলারাশি চোখের সামনে মোয়াক্কেল অথবা জিন বা ওই এলাকার মমিন জিনকে বা যে রোগীর সমস্যা করে আসলে তার জাদুগত সমস্যা কিনা বা তার তাকে বান মারা হয়েছে কিনা, তাকে জাদু কুফরি করা হয়েছে কিনা, তার বাড়িতে তাবিজ জাদুটনা করা হয়েছে কিনা বা তার শরীরে চালান জিন আছে কিনা, এই সকল বিষয় কিন্তু আপনি এই আয়াতগুলোর মাধ্যমে এই তুলারাশিকে সামনে বসানোর মাধ্যমে এই কাজগুলো কিন্তু করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি কিভাবে করবেন। এক কথা আপনি সরাসরি হাজির না করার মাধ্যমে এইভাবে যদি আপনি করেন সবচেয়ে বেশি আপনি সঠিক বুঝটা পাবেন। কারণ অনেক সময় দেখেছি তুলারাশি শরীরে যখন দুষ্ট এবং খারাপ জিনগুলো কিন্তু হাজির হয়ে যায়, আপনাকে কিন্তু সেটা আইডেন্টিফাই করতে হবে। যদি আইডেন্টিফাই না করতে পারেন তাহলে কিন্তু দেখবেন যে একশোটার মধ্যে সে আশিটাই মিথ্যা কথা বলবে। যখন অন্যজনের বাসায় আপনি কাজ করতে যাবেন বা অন্যজনে আপনার রোগী আসবে, সঠিক বুঝটা না পাওয়ার কারণে কিন্তু আপনি ইনসাল্ট হবেন, তার কাছে অপমান হবেন। আর যখন আপনি চোখের সামনে হাজির করার মাধ্যমে একটা পর একটা কোশ্চেন করবেন, আসলে এই বাড়িতে কী কী সমস্যা, কী কী সমস্যাগুলো হয়, যখন একটা পর একটা আপনি প্রশ্ন করবেন তখন এই প্রশ্নগুলো কিন্তু এখানে কিন্তু আর মিথ্যা কথা বলার কোনো আশ্বাস থাকবে না, বা এটা কিন্তু যেটা বলবে রিয়াল সত্য কথাটা কিন্তু এখানে দ্রুত ফুটে আসবে। এই জন্য বলবো আসলে আপনি যেটা ভালো হয় আয়না পড়ার মাধ্যমে অথবা অথবা তার শরীরে হাজির করার মাধ্যমে, তার চোখের সামনে হাজির করার মাধ্যমে, যে কোনো হোক না কেন যে কোনো পদ্ধতি আপনি অবলম্বন করে এই কাজগুলো করতে পারেন ইনশাল্লাহ।